হামলার এক পর্যায়ে গুলি, জামায়াতের দুই কর্মী আহত। আইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন পাঁচ দিনের রিমান্ডে। এবার নানকের সঙ্গে শেখ হাসিনার ফোনালাপ ফাঁস। ঢাবির হলে মব সৃষ্টি করে ছাত্রদল নেত্রীকে মনোনয়নপত্র সংগ্রহে বাধার অভিযোগ। ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত বিশ। এ সপ্তাহেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, আশা ইসি সচিবের।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, গুরুত্বপূর্ণ কিছু ভিডিওর আপডেট নিয়ে এসেছি যা এই মুহূর্তে ভাইরাল নির্দলীয় তুলপার সামাজিক যোগাযোগের মাধ্যমে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আসুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে আসি।
মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন পাঁচ দিনের রিমান্ডে। বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে জুলাই আন্দোলন চলাকালে রাজধানীর যাত্রাবাড়ি থানার হত্যা মামলায় জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুনানিকালে নাসির উদ্দিনকে এজলাসে তোলা হয়। সোমবার শুনানি শেষে ঢাকার মহানগর হাকিম জিয়াউদ্দিন আহমেদ রিমান্ডের আদেশ দেন। এর আগে মামলার তদন্ত কর্মকর্তা সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ এরফান আসামিকে আদালতে হাজির করে সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ মোহাম্মদ আসাদুল হক বাবু হত্যা মামলায় নাসির উদ্দিন বাইশ নম্বর ও তার ছেলে তৌহিদ আফ্রিদি এগারো নম্বর এজাহার নামীয় আসামি। গত বছরের তিরিশে আগস্ট যাত্রাবাড়ি থানায় হত্যা মামলা করেন নিহতের বাবা জয়নাল আবেদিন। এ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ পঁচিশ জনকে আসামি করা হয়। এবার নানকের সঙ্গে শেখ হাসিনার ফোন আলাপ ফাঁস। ভারতে পলায়নের পর থেকে একের পর এক ফাঁস হচ্ছে শেখ হাসিনার ফোন আলাপ। এবার সাবেক মন্ত্রী ও Awami League এর সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড সামনে এসেছে। নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোন আলাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন, এই দলটিকে আর তার দরকার নেই। সোমবার প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের তার ভেরিফাইড ফেসবুক পেজে অডিও রেকর্ডটি প্রকাশ করেছেন। এর আগে রোববার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনের একটি অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে পাঁচ মিনিট ছাব্বিশ সেকেন্ডের ফোন আলাপে ষোলো বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটারেও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এ ফোন আলাপটি গত বছরের জুলাইয়ের, যখন দেশজুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। সেই ফোন আলাপে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, জি বলবো। পরে শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপ্রিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও তো এই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। ওই গুটি কয়েক ছেলে এ পনেরো বিশটা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল, মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। Awami League এর এই নেতা আরো বলেন, কিন্তু আবার সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়? জাতীয় পার্টি আর কত, দরকার নাই আর এই পার্টির, ওদের নিয়ে আর কি করব, জিন্দা লাশ, আমি এবার একটারেও ছাড়ব না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে ছাইকে ফেলতে হবে আপা। হামলার এক পর্যায়ে গুলি, জামায়াতের দুই কর্মী আহত। নোয়াখালীর বেগমগঞ্জে ফুটবল খেলা দেখা নিয়ে দ্বন্দ্বের জের ধরে যুবদল কর্মীর গুলিতে জামায়াতের দুই কর্মী আহত হয়েছেন। রোববার রাত আটটার দিকে উপজেলার গোপালপুর ইউনিয়নের তুলাচড়া গ্রামে এই ঘটনা ঘটে। তবে এ ঘটনায় কাউকে আটক করতে পারেনি পুলিশ। গুলিবিদ্ধ দুজন হলেন মোহাম্মদ সজীব হোসেন ও মোহাম্মদ তুষার। তারা তুলাচড়া এলাকার বাসিন্দা। আহতরা জামায়াতের কর্মী বলে দাবি করেছেন বেগমগঞ্জ উপজেলা জামায়াতের আমির আবু জায়েদ। ঘটনার বিষয়টি নিশ্চিত করেন বেগমগঞ্জ থানার পরিদর্শক মোহাম্মদ হাবিবুর রহমান। ফুটবল খেলাকে কেন্দ্র করে সংঘর্ষ, আহত বিশ। সুনামগঞ্জের শান্তিগঞ্জে উপজেলা প্রশাসন আয়োজিত ফুটবল টুর্নামেন্টকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এ ঘটনায় অন্তত বিশ জন আহত হয়েছে। তাদের শান্তিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। গুরুতর আহতদের সুনামগঞ্জ সদর হাসপাতালে পাঠানো হয়। পরে খেলা স্থগিত করে দিয়েছে উপজেলা প্রশাসন। সোমবার বিকেলে উপজেলার পাগলাবাজার হাই স্কুল মাঠে পশ্চিম পাগলা ও জয়কলস ইউনিয়নের সমর্থকদের মধ্যে এ ঘটনা ঘটে। এ সপ্তাহেই নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হবে, আশা ইসি সচিবের। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ বলেছেন, জাতীয় নির্বাচনের রোডম্যাপের একটি খসড়া তৈরি করেছে ইসি সচিবালয়। কমিশনের অনুমোদনের পর এ সপ্তাহে তা প্রকাশ করা সম্ভব হবে বলে তিনি আশা করছেন। আজ সোমবার নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ। তিনি বলেন, ইসির মাসিক সমন্বয় সভায় ভোট কেন্দ্র স্থাপন নীতিমালা নিয়ে আলোচনা হয়েছে। সেখানে বলা হয়েছে ভোট কেন্দ্রের সংখ্যা বাড়বে না। এর অর্থ এই নয় যে অতীতে যা ছিল হুবহু এটাই রাখতে হবে, যৌক্তিক বিবেচনায় যদি বাড়ে সেটা হবে। তরুণদের জন্য আলাদা বুথ করার বিষয়ে জানতে চাইলে ইসি সচিব বলেন, এখন পর্যন্ত এটা ইসির আলোচনায় আসেনি। যদি কর্তৃপক্ষের সিদ্ধান্ত হয় তাহলে হবে। এই মুহূর্তে ইসি ভোট কেন্দ্রের ভেতরের ব্যবস্থাপনা কি হবে তা নিয়ে আলোচনা করছে। ইসি সচিব জানান, সংসদীয় আসনের সীমানা নির্ধারণ নিয়ে যেসব আপত্তি এসেছে সেগুলো নিয়ে চব্বিশ আগস্ট শুনানি শুরু করা হবে। টানা চার দিন শুনানি করে এটা চূড়ান্ত করা হবে। ইতিমধ্যে সংসদীয় আসনের সীমানার খসড়া প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তিরাশিটি আসনের খসড়া নিয়ে দাবি ও আপত্তি পেয়েছে ইসি। এ বিষয়ে পরবর্তী প্রক্রিয়া সম্পর্কে জানতে চাইলে এ কথা বলেন তিনি।
ডাকসু নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত হয়নি দাবি ছাত্রদলের। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলে মন্তব্য করেছেন ছাত্রদলের সদস্যরা। সোমবার ঢাবির মধুর ক্যান্টিনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন তারা। ঢাবি শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক নাহিদুজ্জামান শিপন বলেন, বাংলাদেশের দ্বিতীয় পার্লামেন্ট খ্যাত এবং দীর্ঘ ফ্যাসিবাদী লড়াই সংগ্রামের পরে চব্বিশ জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সারা বাংলাদেশে গণতান্ত্রিক চর্চার যে সুযোগ তৈরি হয়েছে, তারই ধারাবাহিকতায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা অনুযায়ী ডাকসু ও হল সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনে ছাত্রদল শিক্ষার্থীদের অধিকার চর্চার লক্ষ্যে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ডাকসু নির্বাচন আয়োজনের জন্য সার্বিক সহযোগিতা করে আসছে এবং যে ধরনের উদ্যোগ গ্রহণ করলে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটি নিরপেক্ষ, অবাধ, অংশগ্রহণমূলক, আনন্দমুখর পরিবেশে নির্বাচন করতে পারে ছাত্রদল সার্বিক সহযোগিতা করে আসছে। তিনি বলেন, আজকে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল সংসদ এবং কেন্দ্রীয় ডাকসুর মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিন। তার এই ধারাবাহিকতায় ফজিলাতুন্নেসা মুজিব হলের ছাত্রদলের কিছু শিক্ষার্থী এবং কিছু সাধারণ শিক্ষার্থী মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে যায় বিকাল সাড়ে তিনটার পরে। ঠিক সেই সময় ফজিলাতুন্নেসা মুজিব হলের একদল উগ্র শিক্ষার্থী এই মনোনয়ন ফর্ম সংগ্রহে বাধা প্রদান করে মব উস্কে দিয়ে ব্যাপকভাবে মানসিক হেনস্থা করে এবং শারীরিকভাবে নির্যাতনের চেষ্টা করে। আমরা সঙ্গে সঙ্গেই এই ঘটনা ডাকসুর চিফ প্রিজাইডিং কর্মকর্তাকে এবং ফজিলাতুন্নেসা মুজিব হলের প্রভোস্টকে অবগত করি, কিন্তু তারা সেই পরিস্থিতি পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হওয়ায় এই শিক্ষার্থীরা হল থেকে বের হয়ে যেতে বাধ্য হয় এবং তারা তাদের মনোনয়ন ফর্ম সংগ্রহ করতে পারেনি। এই ঘটনার সঙ্গে জড়িতদের অতি দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণ এবং সবার জন্য সমান সুযোগ তৈরির লক্ষ্যে আমরা চিফ রিটার্নিং কর্মকর্তার কাছে আবেদন করেছি।
তো দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে রেখে যাবেন। আমরা নিরপেক্ষভাবে সব ভিডিও প্রকাশ করে থাকি। আপনারা একটি করে লাইক, কমেন্ট, শেয়ার করলে আমরা ভিডিও বানাতে উৎসাহ পাই। তাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার সবই করে দিবেন। বিদায়, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।